নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন, যেসব চ্যানেল মনিটাইজ হয়েছে তারা তো সবাই জানেন যে প্রতি মাসের 11 কিংবা 12 তারিখ অ্যাডসেন্সে গিয়ে ডলার অ্যাড হয়। আমাদের সারা মাসে যা ডলার হয় সেই ডলারগুলো প্রতি মাসে 11 কিংবা 12 তারিখ গিয়ে অ্যাডসেন্সে ডলার যোগ হয় বা ডলার অ্যাড হয়। এইবার সেই ডলার যদি $100 হয়ে যায় তাহলে 21 তারিখ, প্রতি মাসের 21 তারিখ ইউটিউব সেই ডলারটি রিলিজ করে দেয়। দেখা গেল আপনার 11 তারিখের পর আপনার $100 অ্যাড হয়ে গেছে, আপনি আনন্দে আছেন যে আপনি পেমেন্ট পাবেন। এইবার কোনো কারণবশত যদি 11 কিংবা 12, 11 তারিখ থেকে 21 তারিখের মধ্যে, কেননা 21 তারিখ ইউটিউব টাকা রিলিজ করে, এইবার সেই রিলিজ হওয়ার আগে যদি কোনো কারণবশত আপনার চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যায়, সে ডিমনিটাইজ অনেক কারণে হতে পারে, রিউজ কন্টেন্ট, রিপিটেড কন্টেন্ট, তাছাড়া আরও অনেক রকম কারণ আছে যেগুলোর জন্য ইউটিউব চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়। এইবার কথা হচ্ছে, যদি চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়, টাকা তো অলরেডি অ্যাডসেন্সে চলে গেছে, আপনার ডলার যা হয়েছে সব ডলার অ্যাডসেন্সে অলরেডি চলে গেছে, তাহলে কি সেই ডলার ইউটিউব আবার কেটে নেবে? এই একটি কিন্তু বড় প্রশ্ন, অনেকেই জানেন না এবং অনেকেই ভাবতে পারছেন না যে অ্যাডসেন্সে ডলার চলে যাওয়ার পর আবার সেই ডলার কি করে ইউটিউব কেটে নেয়। ইউটিউব কি কেটে নেবে? আজকে আমি আপনাদের প্রুফ দেখাবো। আমার একটি চ্যানেল আছে, সেকেন্ড চ্যানেল, যে চ্যানেলটিতে আমার গত 2 মাসে প্রায় $350 অ্যাড হয়ে গেছে। আমার দুটো চ্যানেল কিন্তু অ্যাডসেন্স একটি, দুটো চ্যানেল থেকেই একটি অ্যাডসেন্সে আমার ডলার যায়, প্রতি মাসে আমার পেমেন্ট আসে। আমার এই মাসে ডলার অ্যাড হয়েছে দেখলাম $2550 মতো। আমি যথারীতি ঠিক আছে 21 তারিখ আমি পেমেন্ট পাবো, আজকে 20 তারিখ, আগামীকাল 21 তারিখ $2550 পেমেন্ট পাবো। কিন্তু দেখা গেল আজকে আমার সেখান থেকে প্রায় $350 কেটে নিয়েছে। যেহেতু আমার একটি চ্যানেল আছে, সেকেন্ড চ্যানেল, সেই চ্যানেলটি 11 তারিখ ডিমনিটাইজ হয়ে গেছে। ওই চ্যানেলে যা ডলার ছিল $350, সেই ডলারটি আবার অ্যাডসেন্স থেকে কেটে নিয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে যে ইউটিউব ডলার কেন কাটবে? যা ডলার এসছে সেই ডলারটি আমার ভিডিওতে অ্যাড এসছে, আমার সেই ভিডিও থেকে অ্যাড থেকে আমার ডলার এসছে এবং সেই ডলার অলরেডি আমার অ্যাডসেন্সে অ্যাড হয়ে গেছে। 21 তারিখ পেমেন্ট পাওয়ার কথা, আমার পেমেন্ট পাওয়ার কথা $2550, সেখানে এখন বর্তমানে $2170 মতো আছে।
তাহলে প্রায় 350 Dollar YouTube কেটে নিয়েছে। এবার কথা হচ্ছে এই ডলার কবে দেবে? আপনারা সবাই জানেন যে আবার যখন চ্যানেল মনিটাইজ হয় তখন যে বাকি ডলারগুলো থাকে সেই ডলারগুলো ইউটিউব দিয়ে দেয়। কিন্তু কথা হচ্ছে অ্যাডসেন্সে ডলার চলে যাওয়ার পর সেই ডলার ইউটিউব কী করে কেটে নেয়? যদি অ্যাডসেন্সে না আসতো তাহলে হয়তো অন্যরকম কথা ছিল, কিন্তু অ্যাডসেন্সের ডলার অলরেডি অ্যাড হয়ে গেছে, পেমেন্ট 21 তারিখে আসবে, হঠাৎ 20 তারিখে ডলার সেখান থেকে কেটে নিল 350 Dollar. 350 Dollar মানে ইন্ডিয়ান টাকায় প্রায় 30,000 টাকার উপরে। তাহলে 30,000 টাকা যদি কেটে নেয়, স্বাভাবিক খারাপ লাগার কথা। জানি না এই ধরনের কোনো সমস্যা আপনাদের হয়েছে কি না। আজকে যে ভিডিওটি আপনাদের দেখালাম, এই স্ক্রিনশটগুলো কিন্তু অরিজিনালি আমার চ্যানেলের স্ক্রিনশট। আমার এ মাসে 2550 Dollar পাওয়ার কথা, কিন্তু সেখানে আমি পেমেন্ট পাচ্ছি কত? 2170 ডলারের মতো। তাহলে প্রায় 350 Dollar আমার ইউটিউব কেটে নিয়েছে। এইবার জানি না এই ডলার কবে ফেরত দেবে। আবার 90 দিন পর রিঅ্যাপ্লাই করতে হবে, 90 দিন পর রিঅ্যাপ্লাই করার পর চ্যানেল মনিটাইজ করতে হবে। এইবার চ্যানেল অনেক ক্ষেত্রে মনিটাইজ করা যায় না 90 দিনের পর, কেননা যেহেতু রিউজ কন্টেন্ট এসছে, ইউটিউব কিন্তু কোনো সময় বলে দেবে না যে আপনার কোন ভিডিওটায় রিউজ কন্টেন্ট এসছে, শুধু বলে দেবে রিউজ কন্টেন্ট। এইবার আপনি খুঁজে বেড়ান আপনার কোন ভিডিওটি রিউজ কন্টেন্ট। তখন কি করতে হবে? সব ভিডিওগুলো ডিলিট করতে হবে। আর সব ভিডিও ডিলিট করলে কী হবে? ওয়াচ টাইম একেবারে ডাউন হয়ে যাবে। সেই ওয়াচ টাইম আবার কমপ্লিট করতে হবে। আমার দুটো চ্যানেল, আর দুটো চ্যানেলে সময় দেওয়া অনেক কষ্টের ব্যাপার। দুটো চ্যানেলে ভিডিও তৈরি করা খুবই কষ্টের ব্যাপার। আমার প্রথমত আমি যে চ্যানেলে কথা বলছি বর্তমানে, এটা আমার ফার্স্ট চ্যানেল। আমার তো এই চ্যানেলটিকে আগে ঠিক করতে হবে, তারপর সেকেন্ড চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে হবে। আর আমি সব কিছু আমি নিজে নিজে করি, ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, যাবতীয় সব কিছু নিজে হাতে করতে হয়। আমার কোনো হেল্পার নেই বা আমাকে কেউ হেল্প করে না। তাহলে দুটো চ্যানেল চালানো খুবই কষ্টকর ব্যাপার। তার উপরে যদি ভিডিও ডিলিট করে দিই তাহলে তো ওয়াচ টাইম একেবারে ডাউন হয়ে যাবে। সেই ওয়াচ টাইম কমপ্লিট করাও কষ্টের ব্যাপার। তাহলে সেই ওয়াচ টাইম কবে কমপ্লিট করব, তারপর সেই ডলার কবে পাবো, আর সেই ডলার আদৌ দেবে কিনা ঠিক নেই, কেননা অ্যাডসেন্সে চলে গেছে সেই ডলার। এই ধরনের কোনো সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ এই ধরনের সমস্যা হয়েছে বা কেউ টাকা ফেরত পেয়েছে পরে। আমার কিন্তু এই চ্যানেলটি এর আগেও দুবার ডিমনিটাইজ হয়েছিল, তখন কিন্তু সামান্য কিছু ডলার ছিল, সেই ডলারগুলো কিন্তু পরে অ্যাড হয়ে গেছে।
এখন ডলার একটু বেশি, যেহেতু 350 Dollar Adsense চলে গেছে, অ্যাডসেন্স থেকে কেটেছে। এইবার আমার একটু সন্দেহ হচ্ছে যে আদৌ কি ডলার ফেরত পাবো? কিন্তু ইউটিউবের কিন্তু এই ডলারটি কাটা উচিত হয়নি, কেননা যেহেতু আমার নিজের ভিডিওতে অলরেডি অ্যাড চলেছে, আর ইউটিউবের যে নিজস্ব কমিশন 45%, সেই 45% ইউটিউব অলরেডি কেটে নিয়েছে। এই টাকাটি সম্পূর্ণ আমার নিজের টাকা, আমার হকের টাকা, অ্যাডসেন্সে চলে এসছে, পেমেন্ট পাবো, আর সেই মুহূর্তে ডলারটি কেটে নিল। তাই যদি আপনাদের কোনো এই ধরনের সমস্যা কোনো দিন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের সমস্যা আপনারা কীভাবে মিটিয়েছেন, তাহলে অনেকটা আমি বুঝতে পারবো যে সমস্যাটা কী। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।